হ্যালো এভরিওয়ান, ইতিহাসের আলোচনা চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা এমন কিছু দেশের কথা জানব যেখানে আনুষ্ঠানিকভাবে কোনো মসজিদ নেই। এই লিস্টের প্রথম দেশটি হলো ভুটান। এশিয়ার সবচেয়ে সুখী দেশ হিসেবে পরিচিত ভুটানে মসজিদ স্থাপনের অনুমতি নেই। বাংলাদেশ ও অন্যান্য দেশের মুসলিম পর্যটকরা হোটেলের নামাজ আদায় করেন। এই দেশে মাত্র পাঁচ থেকে সাত হাজার মুসলিম বসবাস করেন। অনেকের মতে সেখানকার বৌদ্ধ ধর্মাবলম্বীরা ইসলাম ধর্ম গ্রহণ করবে, সেই ভয়ে ভুটানে মসজিদ নির্মাণের অনুমতি প্রদান করা হয় না। এরপর দু নম্বরে আছে স্লোভাকিয়া। ইউরোপের দেশ স্লোভাকিয়ায় মাত্র পাঁচ হাজার মুসলিম জনগোষ্ঠীর বসবাস। দেশটিতে বেশ কয়েকবার মসজিদ নির্মাণের দাবি উঠলেও কোনো লাভ হয়নি। এদেশের বেশিরভাগ মানুষ কোনো ধর্মেই বিশ্বাস করেন না। এই লিস্টে তিন নম্বরে আছে এস্তোনিয়া। ইউরোপের এই দেশে কোনো আনুষ্ঠানিক মসজিদ নেই। এই দেশের প্রায় দুই হাজারের মতো মুসলিম বসবাস করেন। এস্তোনিয়ার মুসলিমরা যার যার এলাকায় নিজেদের ঘরেই নামাজ পড়েন। এর পরের দেশটি হলো মোনাকো। আয়তনে পৃথিবীর দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ মোনাকোতে কোনো আনুষ্ঠানিক মসজিদ নেই। সেখানকার বসবাসরত মুসলিমরা বাড়ি, গ্যারেজ, ফ্ল্যাট এবং দোকানে নামাজ পড়েন। এই লিস্টের পাঁচ নম্বর দেশটি হলো উরুগুয়ে। খ্রিস্টান অধ্যুষিত উরুগুয়েতে নশো থেকে এক হাজার ইসলাম ধর্মাবলম্বী মানুষ বাস করেন। এই দেশে কোনো মসজিদ না থাকলেও তিনটি ইসলামিক সেন্টার রয়েছে। এই দেশগুলো ছাড়াও উত্তর কোরিয়া, ভ্যাটিকান সিটি প্রভৃতি দেশে কোনো মসজিদ নেই। তথ্যটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং শেয়ার করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকে ভালো থাকবেন। Thanks for watching.